বন্ধুরা, খুব একটা খারাপ খবর আছে। কালকে মিকুকে নিয়ে গেছিলাম সেই রাত্রেবেলা হাসপাতালে। আজকে এক্স রে করে আনার সময় এক্স রে করতে নিয়ে গিয়ে দেখা গেল যে ওর হাতের এই আঙুলের আগাটা গুঁড়ো হয়ে গেছে, হাড়টা গুঁড়ো হয়ে গেছে।
হাড়টা
এখন ওকে কৃষ্ণনগরে নিয়ে যাবো এখন।
খবরটা শুনে বুকের ভিতরটা স্যাঁত করে উঠলো।
খবরটা শুনে খুব খারাপ লাগলো। এখন আমি যাচ্ছি।
যাও। সকালবেলা ব্যথাটা কমেছিল, একটু ভালো লাগছিল, যে এই খবরটা শুনলাম পুরো বুকের ভিতরটা কেমন করে উঠলো।
একদম আমি একদম তাড়া করার মানে দেরি করা যাবে না, এখন আমি তাড়াতাড়ি যাচ্ছি।
যাও যাও, চলে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আজকে বাবার 13 দিনের কাজ, তাই সকালবেলায় রাঁধুনিরা সব চলে এসেছে। এগুলো সব নিমন্ত্রণে রান্না হচ্ছে। আর ওইদিকে সকালের খাবার জন্য অন্য রাঁধুনিরা রান্না করে দিয়েছে। আর খাওয়াও সবার এই যে কমপ্লিট হয়ে গেছে, এখন আর বাকি নেই কেউ।
সোনা মামা, হাত কেটে গেছে। কোথায় দেখি? এইখানে ব্যথা হচ্ছে মামা? কত ব্যথা হচ্ছে? কত ব্যথা হচ্ছে? হ্যাঁ সোনা মামা।
একদিন ওই কয়দিনের মধ্যে কাকের শব্দ শুনিনি, আজকে সেই কখন থেকে দুটো কাক এসে বসে আছে ওই ডালে, 12টা বাজার সাথে সাথেই। জানি না আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, তা আমাদের মধ্যে মানে যে কাক হয়েই নাকি আসে। আর 12টার থেকে 4টে পর্যন্ত বাবাকে নিমন্ত্রণ করা হয়েছে, আর এখন 12টা 6 বাজে, আর কাক এসে ডাকছে ওই গাছের ওখানে। কালিদিকে বললাম, কালিদি কটা কাক? বললো দুটো কাক এসেছে, আমরা একসাথেই এসেছে। দেখতে পাচ্ছি না, ওদিক চলে গেছে।
আমরা সোনা মামাকে নিয়ে এসেছি। মামাকে দু জায়গায় ডাক্তার দেখিয়ে নিলাম, আর বলেছে অপারেশন করতে হবে। এখন এক্স রেগুলো হবে আর অপারেশন হবে। ওই যে আমার সোনা মামা এখন এক্স রে রুমে ঢুকছে। যা মামা, এই যে এখানে এক্স রে হবে। খেতে খেতে অবস্থা খারাপ হয়ে গেছে পুরো, কেঁদে যাচ্ছে সকাল থেকে। যে সোনা মামাকে নিয়ে এসেছি, টাকা মামা, এই যে নার্সিংহোমে ভর্তি করে দিয়েছি। আমরাও ভর্তি হইনি, ভর্তি না মানে এমনি আমরা এখানে ড্রেসিং করাতে নিয়ে এসেছি মামাকে। দেখি মামা তাকাও, এই যে আমার টাকলা মামা। আর দিয়ে আঙুলটা দেখি, আঙুলটা কোথায়? এই আঙুলটা বড় হয়ে গেছে, কাঁচকলা হয়ে গেছে বলো মামা।
অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম। খুবই একটা খারাপ খবর, দাদার ছেলের হাতে যেখানে কালকে ছ্যাঁচা লেগেছিল সেই জায়গাটা ডাক্তার কাছে নিয়ে গেছিলো আজকে, বলেছে যে হাড়টা মানে ওখানে নখটা বাদ দিয়ে দিতে হবে, উঠিয়ে ফেলতে হবে, আর মাঝখানের হাড়টা ভেঙে গেছে, ওই নখের পুরো আগার হাড়টা ভেঙে গেছে। ওখানে ভেতরে পিন নাকি প্লেটের মতো ছোট্ট করে কিছু লাগাবে, আর অপারেশন করতে হবে। যদি ও বিরক্ত না করে তাহলে এমনি অপারেশন হবে, আর যদি ও বিরক্ত করে তাহলে অজ্ঞান করে নিতে হবে। 2টো বেজে গেছে, 2:30টার সময় অপারেশন থিয়েটারে ঢোকাবে মিকুকে। খুব কান্নাকাটি করছে মিকু, বৌদি, সবাই মন খারাপ, আমরাও এখানে কিচ্ছু ভালো লাগছে না। বাড়ির মানুষজন এসে ভর্তি হয়ে গেছে। বাবাকেও 12টার থেকে 4টের মধ্যে নিমন্ত্রণ করা হয়েছে খাবার দেওয়ার জন্য, সেটা এখন কাকাকে দিয়ে দেওয়াবো আর বেড়ে রাখবো এক থালায় করে। দাদা বৌদি বাড়ি এসে রাত্রে আবার ওরা দেবে ওটা।
আর আমাকে সবাই নিচে ডাকছে, আমি এখন যাই। সবাই আপনারা প্রার্থনা করুন আমাদের মিকু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় মিকু সোনাটা। মিকুর জন্য কালকের থেকে আমাদের ঘুম নেই, খাওয়া নেই, ভালো লাগছে না কিচ্ছু। ঠিক আছে, আমাকে ডাকছে, আমি আবার একটু পরে দেখাচ্ছি। সব রেডি হয়ে গেছে, মানুষজন আসছে। আর বাবাকে এখন খেতে দেবো আমরা, এই যে সবাই বসে আছে। এখন সবাই মিলে যাব, সবাই মিলে এখন বাবাকে মাকে দুজনকেই দেবো।
থালায় ভাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকা দেবে, দাদারা তো আসতে পারছে না, ওরা অপারেশন থিয়েটারে ওখানে গেছে। এখন আমরা সবাই মিলে দিয়ে দেবো। এই সবাই চলে আসছে, ওরা দেবে এখন খাবার। দুটো থাল এখন কাকা দেবে, আর দুটো থাল আবার পরে দাদা এসে দেবে, দাদা বৌদিরা।
আমার হাতে ঘড়ি পরিয়ে দিয়েছে, ঘড়ি পরিয়ে দিয়েছে,
আন্টি ওই হাতে মোবাইল চালাচ্ছে, দেখ আন্টিকে বল কি আন্টি তোমার কিছু হয়েছে, দেখ তুই তো আন্টির চুলোটা দেখছিস।
এই যে ঘড়ি পরিয়েছে দেখো।
তোদের ছেলে মেয়ে কই?
স্নিগ্ধা, সুব্রত, হ্যাঁ ওরা ওদিক দিয়ে, পেছন দিক দিয়ে দেখায় দাও না, তো বুঝবে না, একটু দেখায় দাও।
একবার করে দে, পোলাপানটা হাতে দিয়ে
নিতাও নিতাও নিতাও।
মিকু নিশা খেতে বসে গেছে। আর এইদিকে এই যে মেজো মামা এসেছে, মেজো মামাকে আমি দেখে মানে কথা বলতেও পারছি না, এরম আমি মানে একবার এদিকে ডাকছে একবার ওদিকে ডাকছে।
এখন তো তুই বাড়িতে এখন দায় দায়িত্ব এদিকে।
এই তো না। আর এই যে মনীষা পাপা এর সাথেও ঠিকঠাক কথা বলতে পারলাম না। আর মেজো মামি তুমি খাবে না? এই যে মেজো মামিও এসেছে। তোমরা কি সবাই ম্যাচিং করে এসেছো একরকম ড্রেস? আর এই যে এদিকে সবাই বসে গেছে খেতে, বাচ্চারা।
মামা এই যে টাক, বড় ছোট টাক, এই যে বড় টাক, আর আমার টাক নেই। আর আমরা এখন কোথায় আছি মামা? হসপিটালে আছে। কি হয়েছে তোমার মামা? ওই যে ওই আঙুলটা, আঙুল কি হয়ে গেছে? ময়ে ময়ে ময়ে। এই যে আমার সোনা মামা ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর এই যে আমাদের মাসি ড্রেস চেঞ্জ করার জন্য চলে এসেছে। আর আমার সোনা মামার কত সুন্দর হয়েছে।
এই যে আমাদের ছোট্ট জয়ী সোনা এসেছে আমাদের বাড়িতে, খুশি হয়েছি খুব। তুমি খুশি হয়েছো এখানে এসে? আর এই যে বোনরা এসেছে, কিন্তু আপনার দাদা ভাই বাড়িতে নেই। ওই দাদার বললাম না একটু আগে, দাদার ওখানে মিকুর OT হচ্ছে, ওখানে গেছে। এই বোনরা এক্ষুনি ঢুকলো, তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ, খাওয়ার পরে আবার কথা হবে।
বৌদি তো খেয়ে নিয়েছে আগে।
হ্যাঁ, আমি খাবো না, আমাকে সবাই মিলে পাগল করে দিয়েছে, খা খা খা, যে যে টানছে। আমি খেতে আমার খিদে মেদে নষ্ট হয়ে গেছে মিকুর ওই খবর শোনার পর থেকে। সবাই জোর করে বলছে খা খা, আমাকে থাকতেই দিল না, জোর করে খাওয়ালো। ঠিক আছে তোমরা খেয়ে নাও। হ্যাঁ, এই যে তিজন দা আর বৌদি আর এই যে ছোট্ট পুচকেটা এসেছে, ভিডিও করারও টাইম পাইনি। তোমরা আবার আসবে। হ্যাঁ, 3 পিস মাছ দিলাম। এই জায়গায় সবাই বসে আছে, আর এই যে প্যান্ডেলে খাচ্ছে। পম্পা আসছে। মনটা ভালো নাই বল, মনটা খারাপ লাগছে। এই যে সবাই খেতে বসে গেছে, এই যে বোনরাও খেতে বসেছে এখানে।
এসে হাসপাতালের বেডে নিজেই শুয়ে পড়েছে, হয়তো টায়ার্ড হয়ে গেছে ভাবছে, তাই অন্য একজনের বেড অকুপাইড করে নিয়েছে, তাই না বাবা? ড্রেসিং করার সময় মামা একটু কাঁদা যাবে না, তুমি কিন্তু অনেক শক্তিশালী।
সেটা করতে দাও, তাহলে এরপরে একদিন আর ব্যথা লাগবে না। কিন্তু এখন যদি তুমি দেরি করো, ব্যথা পাবো ব্যথা পাবো করো, তাহলে কিন্তু এই কদিন ধরে।
হবে না। এই যে সোনা মামা এখন ডাক্তার হয়ে গেছে, প্যান্ট পরে ডাক্তার হয়ে গেছে।
দাও দাও দড়িটা ভালো করে দাও, দাও দাও, দড়িটা বেঁধে নিই তারপর।
কেমন লাগছে মামা ডাক্তার হয়ে? সোনা মামা ডাক্তার হয়ে গেছে, সোনা মামার বাবা টাক ঢেকে গেছে। বলো মামা, চলো চলো। যে যাওয়ার আগে হামি দিয়ে নিচ্ছে মামা, ওই যে মামি। ঠিক আছে, সবাই আমরা এখানে বসে আছি, এখনো অপারেশন শেষ হয়নি, অপারেশন এখনো চলছে। বুবাইকে দেখা যাচ্ছে না।
15 মিনিট হয়ে গেল, এখনো কোনো খবর পেলাম না। বলেছিল 5-10 মিনিট লাগবে।
সবাই খেতে বসেছে, বাবা মুখ আটকে রাখছে। এই যে আমার বোনরা, জেঠি, মাসি, সব মামি সবাই খেতে বসে গেছে। এই রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? ডলি ডলি ও বনু কেমন হয়েছে রান্না? লাইক করো। ভালো হয়েছে মামি রান্না? সবাই মামা, মেশো, এই মাসি আর এই যে আমার বান্ধবী খেতে বসেছে সবাই। কাছ থেকে হ্যাঁ হয়ে গেছে। খুশি হয়েছো তোমরা? খুশি হয়েছো? কত খুশি হয়েছো? নিশা গডকে বলেছিলা ভাইকে ভালো করে দিতে? ওরে দাদুকেও বলেছিলা? বলেছিলা? স্নিগ্ধা খুশি হয়েছে শোনা? ওরে ওরা খুশি, ভাইয়ের অপারেশন ঠিক হয়ে গেছে, কি খুশি হয়েছে। মানে ওরা সবাই মনের থেকে এত কষ্ট পাচ্ছিল মিকুর জন্য, সবাই এখন খুশি, আমরাও খুশি। মিকু এবার ভালো মতন চলে আসুক, আমরা আরো খুশি হব। সবাই বসে আছে, গল্প করছে। তোমাদের খেতে দেয়নি? খেতে দেয়নি? ও খাওয়া হয়ে গেছে তোমাদের? ও আমি ভাবলাম তোমাদের দেয়নি মনে হয়, আমি ভাবছি তোমাদের খেতে দেয়নি। মিকুর অপারেশন হয়ে গেছে ঠিকঠাক। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আমাদের সুদীপ্ত ভাই আর অর্পণ ভাই দুজন খাচ্ছে। এই অপারেশন হয়ে গেছে মিকুর, ভালো হয়ে গেছে, হ্যাঁ কোনো অসুবিধা হয়নি। 6টার সময়। আর এই যে কাকারা এসেছে, ওরে বাবা, এই যে দুই কাকা এসেছে, এই যে তিন কাকা বসে আছে। যে আমার বান্ধবী এসেছে, আমার বান্ধবী আবার আমার ননদ, আমার ছোটবেলার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড, তাই না?
একদম, আমরা সেই ক্লাস 1 থেকে না 2 থেকে একজনের, মানে আমরা দুজনের পরিচিত।
প্রাইমারি ও হ্যাঁ 1-2 থেকেই। আর আমার
শুধু তাই নয়, আমি ওর বিয়ের ঘটকও, এখনো ঘটকালি পাওনা রয়েছে, আমাকে এখনো দেয়নি, জানেন তো। আপনারাই বলুন এটা কি ঠিক করেছে?
দার্জিলিং গেলে ঘটকালিটা, পিওনেরটা সবকিছু একবারে পাই যাবি।
না একদম, সেই জন্য একবারে সুদে আসলে গিয়ে ওর বাড়ি থেকে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনারা ওর চ্যানেলকে অনেক অনেক লাইক সাবস্ক্রাইব করবেন।
বাবা,
আপনারা পাশে থাকলে ও আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এ কিন্তু আমার আবার ননদও, আমার হচ্ছে আপনাদের দাদা ভাইয়ের মেয়ে, সেজো মাসির মেয়ে, একমাত্র কন্যা।
হ্যাঁ একদম একদম, কতগুলো সম্পর্ক আমাদের।
আর এখন একটু ভালো লাগছে, কারণ এই মাত্রই মিকুর অপারেশনটা হয়ে গেছে আর ভালো মতন হয়েছে। সারাদিন আমরা যে কি অবস্থায় ছিলাম।
আসলে না, মানে সবাই বুঝবে তো না যে এই বয়সে বাবা মাকে সবাই দুজনকে হারিয়ে ফেললো, তারপরে এক বছরের ডিস্টেন্সও না, তো মন মানসিকতা তো খারাপ লাগবে, সবকিছু মানিয়ে নিয়ে চলতেও হবে সবাইকে।
হুম। আর আজকে তো আজকে তো সব বাবার কাজ, কিন্তু বাবার কথা সকালের থেকে ভাবিনি, শুধু ওই মিকুর কথাই ভেবে যাচ্ছি, জানিস না তো। খিদে লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না,
সেই বাচ্চাটা এরকম ভাবে হলো। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ওর পাশে থাকবেন ওকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
কত ভালোবাসে। ঠিক আছে, আবার আসি।
আচ্ছা যাই, হুম।
এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি এখন মাদারহাটে, কারণ মিকুকে বলেছিলাম, মানে মামাকে ভাগ্নিকে বলেছিলাম যে অপারেশন হয়ে গেলে ওকে মটন বিরিয়ানি খাওয়াবো, সেই জন্য মাদারহাট থেকে মটন বিরিয়ানি নেওয়ার জন্য এসেছি। আর আমরা বসে অর্ডারও দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু রোবটও চলা শুরু হয়ে গেছে। ওই দেখুন রোবট, এই যে রোবটটা যাচ্ছে, রোবটে খাবার দাবার যাচ্ছে, এটার মধ্যে করেই খাবার দাবার যাচ্ছে।
এই যে খেতে বসে গেছে, খাও। আর এই যে আমাদের বিয়ান, বিয়ান আগের বার পেটের মাছ পেয়ে চেয়েছিল, পাইনি, মনে আছে? এইবার শুধু পেটের মাছই দেওয়া হবে বিয়ানকে। ঠিক আছে, তোমরা খাও। এই যে আমাদের সুন্দরী বৌদি খেতে বসেছে। দাদা বর সব হাসপাতালে, মিকুর ওই জায়গা সবাই। এই যে আমাদের ছোট্ট ছোট্ট ভাইজি, বড় হয়ে গেছে সবাই। এই যে আমার বৌদির একটা চ্যানেল আছে, খুব ভালো ভালো রান্না করে। কি চ্যানেলের নাম?
সম্পাদির কিচেন।
সম্পাদির কিচেন, সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে হচ্ছে দাদু, দাদু হচ্ছে পুতুল পিসির বাবা, পূজার হচ্ছে দাদু শ্বশুর। এরা আবার দুজন একসাথে ছাড়া খায় না। জামাই নাই, কি করবো, জামাইটা আমি বলে দিচ্ছি।
এই যে বন্ধুরা, যেই আমি আটকে দিচ্ছি রাস্তা, ও কিন্তু যেতে পারছে না। এই দেখুন, যেতে পারছে না। আমি আটকে দিলে কিন্তু আর যাবে না। এই সামনে দাঁড়ালো। No, you are not smart. হ্যাঁ, ইচ্ছে করে একটু করলাম।
যে পাড়া সুন্দরীদের সারা দিন পরে এখন দেখলাম, বাবা বেশি সুন্দর দেখে আসে না, তাই তো নজর লেগে যায় যদি।
এই যে চলে এসেছে আমাদের ধোসা, এই যে ধোসা।
এই যে আমার বোন এসেছে, এই যে দাদা বাবু হচ্ছে প্রিয় দাদা বাবু।
হাই, দাদাও নেই, মন খারাপ নেই তো আজকে মাসি দিনটা।
এই যে সবাই আমরা বসে আছি, পূর্ণিমা আসছে, আমি তো হাওয়া খেতে আসছি।
আমি এই যে আসলাম, খেয়ে আসছে, আজকে আসলাম, ভালো হয়েছে।
আর বোনটা বলছে এক্ষুনি চলে যাবে, শুনে ভাল লাগছে না। এই যে আমার এই বোনটা এসেছে, কতদিন পরে দেখেছি, কি ভালো লাগছে।
সত্যি সত্যি যাই নেই, খুব মিস করছি।
জামাইবাবু থাকলে এতক্ষণ কত কিছু হয়ে যেত ওই শালি দিয়া জামাইবাবুর মধ্যে, না?
সত্যি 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 এত মন খারাপ আর কি বলবো, বৌদি নেই, দাদা নেই, যাইও নেই। ঠিক আছে, ওরা ভালো মতো আসুক।
হ্যাঁ, ওরা একটা কাজে গেছে, ঠিকঠাক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে সব ভালো মতোই হচ্ছে, কোনো চিন্তার কারণ নেই।
হ্যাঁ, এখন নয় বোনদের বল আমরা ডিসেম্বরে কেমন আনন্দ করি।
আমার বাবা, তুই আমার তো নাচ দেখেনি, প্যান্ট প্যান্ট।
এই যে পেয়ে গেছে আমি আর ভাই, আমরা দুজনে মিলে এখন যাচ্ছি। তাড়াতাড়ি করে যেতে হবে, এদিকে আমাদের মামা বসে আছে।
হ্যাঁ, বোনরাও যে চলে যাচ্ছে, জল আর আইসক্রিম। ছোট্ট সোনা জয়ী সোনাও চলে যাচ্ছে, চলো। এই যে চলে যাচ্ছে বোনরা এখন হেলমেট পরে মোটর সাইকেলে তিনজন যাবে। তোমরা সাবধানে যেও। হ্যাঁ, টাটা টাটা করো। এই সুব্রত কোথায় যাচ্ছিস? এই যে তোমাদের সাথেও কথা বলতে পারলাম না ঠিকঠাক। বসো আর একটু থাকো না।
ভালো আছো দিদি? তোমার blog দেখে কিন্তু।
তোমার blog দেখে আর ওরও একটা ছোট্ট চ্যানেল আছে।
কেমন ছোট্ট। ভালো আছো সোনা?
হ্যাঁ
আমাদের বাড়ি এখানে, চলো ঘুরে যাবে।
এই যে।
ঠিক আছে, এসো।
হ্যাঁ
আমার মোবাইলটা নিয়ে চলে গেছে মেয়ে, ভিডিও করতে পারলাম না।
ঠিক আছে, হ্যাঁ আর সাবধানে যাবে, হ্যাঁ গিয়ে ফোন নালে মেসেজ করে দেবে। ঠিক আছে।